নুসরাত তৃষা আপুকে আমি অনেক বেশি ফলো করতাম। আমার এত বেশি পছন্দের একজন মানুষ যা বলার বাহিরে। আমি তার এমন পরিমাণ আইডল সে আমার, যে আমার মেয়ে হওয়ার আগে থেকে আমি ঠিক করে রেখেছিলাম আমার মেয়ে হলে আমি নাম রাখবো নুজাইরা। তার মেয়ের নাম থেকে ইন্সপায়ার হয়েই আমার মেয়ের নামটা রাখা। কারণ প্রথমে নুজাইরার নামটা তার মেয়ের নাম থেকেই আমার ভালো লাগে। তাকে আমি অনেক বছর আগে থেকেই ফলো করি। তো এত অমায়িক একজন মানুষ, মানে আমার মনে হয় তার সাথে কারোর সাথে কোনো ঝামেলা নাই। মানে দূর থেকে যতটা দেখেছি, কাছাকাছি তো আর কখনো দেখিনি বা সামনাসামনি। তো খুব ভালো মানুষ যতটা আর কি দেখেছি। তো এই মানুষটার সাথে তার <clears throat> শাশুড়ির সাথে এত বেশি ভালো সম্পর্ক, যে এই জিনিসটা আমার মনে হয় আমি না, প্রত্যেকটা মেয়েরই অনেক বেশি ভালো লাগে এবং তাকে অনেকেই আইডল মানে। আমি আমার শাশুড়িকেও আগে দেখাইতাম যে দেখেন কত সুন্দর দুইজনের সম্পর্ক। আমার খুব ভালো লাগে এই জিনিসটা। আমার মানে যে তাদের দেখতাম মানে কোথাও ঘুরতে গেলেও শাশুড়িকে নিয়ে ঘুরতে যায়। তাই এই জিনিসটা আমিও আমার শাশুড়িকে দেখাইছি যে দেখেন তাদের মধ্যে কত ভালো সম্পর্ক। তো এত আইডল একজন মানুষ হঠাৎ করে তার জীবনে এরকম একটা মানে কথা, আমরা সাধারণ মানুষই প্রত্যেকে তার কমেন্ট বক্স ভরা, আমরাই অ্যাকসেপ্ট করতে পারতেছি না। আর যার সাথে হয়েছে তার কেমনই না যেন লাগে। পুরুষ মানুষ আসলে কি মানে কিসে যে কি হয়, তাদের কখন যে মন ঘুরে যায় এটা আল্লাহ পাক ছাড়া আর কেউ ভালো জানে না। এত সুন্দরী একজন বউ, তাকেও নাকি ভালো লাগে না। তার এই ব্যাপারটা দেখার পরে প্রিন্সেস ডায়নার কথা মনে পড়ছে, যে আমি যাকে ভালোবেসেছিলাম সে বাদে পুরো পৃথিবী আমায় ভালোবেসেছে। কথাটা আসলেই সত্যি। আসলে পুরুষের ভালোবাসা পাইতে রূপ সৌন্দর্য এগুলোর প্রয়োজন আমি মনে হয় কম, কারণ পৃথিবীতে সবাই সুন্দর না, আর সবাই স্মার্ট না, সবাই বডি ফিটনেস সুন্দর না। তাই বলে কি যারা সুন্দর না তারা স্বামীর ভালোবাসা পায় না? অবশ্যই পায়। তো মেয়েদের চেহারা, রূপ, সৌন্দর্য ভালো হওয়ার থেকে ভাগ্যটা ভালো অনেক বেশি দরকার। কারণ অনেক সুন্দরী নারীরাও অনেক অবহেলায় থাকে, আবার অনেক অসুন্দর নারীরাও পুরুষের মাথার তাজ হয়ে থাকে। এই জিনিসটা এখন আমি অনেক উপলব্ধি করি। কিন্তু এই মানুষটারই খুব কষ্ট লাগে যে মানুষ কিভাবে বিশ্বাস করবে। এক বছর আগের একটা পোস্টে খুব সুন্দর করে ক্যাপশন দিয়েছিল যে আপনারা যারা আমাকে প্রশ্ন করেন আমি কিভাবে এত সুন্দর থাকি, দুইটা বাচ্চা নিয়েও তাদেরকে বলছি, একজন ভালো পুরুষ মানুষ থাকলে সবই সম্ভব। তার যত্নেই আপনি সুন্দর হয়ে উঠতে পারবেন, সে যদি আপনার সাথে থাকে। তো 1 বছর আগে তার গর্বের যে বিষয়টা ছিল, সেই জিনিসটা একদম এরকম দুমড়ে মুচড়ে ভেঙে যাবে, আসলে মানা কষ্টের। অবশ্য আবার আমি নিজেই অনেক দিন মানে ঘুম, প্রথম 2-3 দিন তো আমি নিজেই ঘুমাইতে পারি না। ঘুমাইতে গেলেই মানে ঘুমের মধ্যেও মানে হঠাৎ ঘুম ভেঙে যায়, মানে মনে হইতেছিল ব্যাপারটা আমার সাথে এরকম। আস্তে আস্তে ঠিক হয়েছি। যার সাথে হয়েছে তার না যেন কতই কষ্ট লাগছে। আল্লাহ মাবুদ ধৈর্য দান করুক। দুইটা বাচ্চা ছোট ছোট, কত মানে কিউট মানুষ, এত সুন্দর একটা বউ, এত সুন্দর দুইটা বাচ্চা, তারপর যদি জামাইটা অনেক বেশি সুন্দর হইতো, ওই চেহারা নিয়ে এই সুন্দর বউ, সবাই তো আগেই শুধু একটাই মেসেজ করতো, আপু তোমার জামাইয়ের সাথে তোমার মানায় না। সে শুধু একটাই বলতো যে সৌন্দর্য তো কিছুই হয় না, মানুষটা আমাকে যতটা ভালোবাসে দুনিয়ায়, আমি সৌন্দর্য দিয়ে আর কোনো কিছু করতে পারবো না। এত অহংকার করে এই কথাগুলো বলতো যে এই মানুষটার মতো আমাকে কেউ ভালোবাসে না, আমি সৌন্দর্য দিয়ে কি করব। তো এক নিমেষেই মানুষটা সব ভেঙে চুরে শেষ করে দেয়।